ফিলিস্তিনের চলমান ইসরায়েলি বর্বর গণহত্যার প্রতিবাদে টাঙ্গাইলের ঘাটাইলে অনুষ্ঠিত হয়েছে নো ওয়ার্ক নো স্কুল শীর্ষক কর্মসূচি। সোমবারে কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। সকাল 11টার দিকে ঘাটাইল শহরের কলেজ মোড় চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কলেজ মোড়ে এসে শেষ হয়। এরপর সেখানে সর্বস্তরের জনগণ, স্কুল কলেজের শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা অবস্থান কর্মসূচিতে অংশ নেন। সমাবেশে বক্তারা গাজা ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে বলেন, ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল। বিশ্ববাসীর উচিত এখনই সোচ্চার হওয়া। তারা আরও বলেন, ইসরায়েলি পণ্য বর্জন করে ফিলিস্তিনদের পাশে দাঁড়াতে হবে। একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে জোরালোভাবে এই গণহত্যার বিচার দাবি করতে হবে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা গণহত্যার বিচার চায়, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েলের নিপাত যাক প্রভৃতি স্লোগান দেন।